আমার সাথে অন্যান্য জেলাও, যেমন বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, পশ্চিম, 14টা জেলায়
14টা জেলায় 28টা জায়গায়।
28টা জায়গায়, মুর্শিদাবাদ থেকে শুরু করে পশ্চিম বর্ধমান থেকে শুরু করে বাঁকুড়া থেকে শুরু করে পুরুলিয়া থেকে শুরু করে মেদিনীপুর থেকে শুরু করে পূর্ব মেদিনীপুর, নদিয়া, হুগলি, তারপরে শ্রীরামপুর, হরিপাল, গোঘাট, হাওড়া, বিভিন্ন জায়গায় আমাদের সমস্ত মিনিস্টাররা, জেলা পরিষদ, পঞ্চায়েত, গ্রামসভা, এমএলএরা, এমপিরা সবাই উপস্থিত আছেন। আপনারা জানেন পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান আগে একটাই জেলা ছিল, কিন্তু দূরত্বটাকে সংক্ষিপ্ত করবার জন্য দুটো নতুন জেলা করা হয়েছে, একটা পূর্ব বর্ধমান, একটা পশ্চিম বর্ধমান। পূর্ব বর্ধমান জেলায় অনেকগুলো ধর্মীয় স্থান আছে। অট্টহাস সতীপীঠের উন্নয়ন ও সৌন্দর্যায়ন আমরা করেছি কেতুগ্রামে। বর্ধমান পৌরসভার অন্দরে সর্বমঙ্গলা মন্দিরের সংস্কারও আমরা করেছি। বর্ধমানে 108টা শিব মন্দিরের সংস্কার, এটাও আমরা সাহায্য করেছি। মঙ্গলকোটে যোগাদ্যা সতীপীঠের উন্নয়ন ও সৌন্দর্যায়ন, পূর্বস্থলীতে গোপীনাথ মন্দিরের উন্নয়ন, এছাড়াও খণ্ডঘোষ ব্লকে ওয়ারি গ্রামে ভারতীয় স্বাধীনতা সংগ্রামী বটুকেশ্বর দত্তের জন্মস্থান সংস্কার, রায়না 2 নম্বর ব্লকে সুবলদহে বিপ্লবী রাসবিহারী বসুর জন্মস্থান সংস্কার, এছাড়াও চুপি পাখিরালয়ের উদ্বোধনও করা হয়েছে। আজকে আপনারা খুশি হবেন শুনে, আগেই 2011 সালের পর রাজ্য জুড়ে প্রায় 2,26,000 গৃহপাট্টা, 1,80,000 কৃষি পাট্টা, 47,000-এর বেশি ফরেস্ট পাট্টা দেয়া হয়েছে। পূর্ব বর্ধমান জেলাতেও ইতিমধ্যে 28,840টি জমির পাট্টা, 832টি উদ্বাস্তু পাট্টা এবং 1443টি ফরেস্ট পাট্টা দেয়া হয়েছে।